এক ইনজেকশনে মৃ'ত ব্যক্তিকে জীবিতের মতো শ্বাস নেয় বত্রিশ দিন পর্যন্ত। মৃত রোগী আইসিইউতে শ্বাস নিচ্ছে, বাট ওয়েট, সে তো মারা গেছে, তাহলে কিভাবে? একটি ইনজেকশন যা মৃত দেহকে করে জীবিতের মতো। ভাইরাল সতর্কবার্তা আজ পাশ করব। জীবিতরা মৃত, শুধু ইনজেকশনে চলছে অভিনয়। সোশ্যাল মিডিয়া একজন ডাক্তার ফারহানা কবির একটি ভয়ানক দাবি করেছেন যে তিনি জানান, এখন আইসিইউতে একটি কৃত্রিম সিরিজ ব্যবহার করে মৃত রোগীকে জীবিত দেখানো হয়, যাতে পরিবারের সদস্যরা বুঝতে না পারে। শুধু বুঝতে ভুল নয়, বত্রিশ দিন পর্যন্ত রোগী আইসিইউতে রাখা হয় আর গুনতে হয় মোটা অঙ্কের বিল। তিনি দাবি করেন, একটি কৃত্রিম সিরিজ আছে যা গরুর ইনজেকশনের মতো দেখতে। এটি বাম বগলে ঢুকিয়ে দিলে মনে হয় রোগী শ্বাস নিচ্ছে, অথচ সে হয়তো মারা গিয়েছে। এই ইনজেকশনটি শরীরে ঢুকিয়ে রেখে অক্সিজেন মাস্ক দিয়ে মুখে শ্বাস চলতে থাকে, যাতে মৃতদেহ জীবিত মনে হয়। ডাক্তার ফারহানা বলেন, আপনি যদি আইসিইউতে কাউকে হারান, ফিরে আসার পর দেহের বাম বগলে ছোট গর্ত আছে কিনা তা ভালো করে দেখে নিন, কারণ এটা হতে পারে সেই কৃত্রিম ইনজেকশনের গর্ত যার মাধ্যমে আপনার প্রিয়জনকে মৃত অবস্থায় শ্বাস নিতে দেখানো হয়েছে। এই পোস্টটি ইতিমধ্যে সতেরো হাজার বারেরও বেশি শেয়ার হয়েছে। তবে বিষয়টি নিয়ে পক্ষে বিপক্ষে প্রচুর বিতর্ক চলছে। অনেকে বলছেন এটা সত্য, কেউ বলছে গুজব। বাট সত্য যাই হোক, আইসিইউতে থাকা প্রিয়জনের অবস্থা যাচাই করাটা আজকাল খুবই জরুরি। হাসপাতাল যদি মৃত রোগীকে কৃত্রিমভাবে জীবিত দেখায়, সেটা নৈতিক বা মানবিকভাবে ভয়ঙ্কর অপরাধ। প্রথমত, আইসিইউতে রোগী থাকলে নিয়মিত শারীরিক পরিবর্তনগুলো পর্যবেক্ষণ করুন, রিপোর্ট কপি সংগ্রহ করুন, ভিডিও বা ছবি নিন রোগীর অবস্থা যাচাইয়ের জন্য। যদি রোগী মারা যান, বাম বগলে ছোট গর্ত আছে কিনা তা দেখুন, সন্দেহ হলে প্রশাসনের সাহায্য নিন। যে হাসপাতালে আইসিইউর বিল অস্বাভাবিক বেশি, সেটি নিয়েও প্রশ্ন তুলুন। রোগী বেঁচে থাকলেও যেন মৃতের মতো ব্যবহার না হয়।
আপনি কি কখনো এমন কিছুর সম্মুখীন হয়েছেন? কমেন্টে জানিয়ে দিন আপনার অভিজ্ঞতা। এই ভিডিও যদি আপনার মনে কোনো প্রশ্ন তুলে থাকে, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, কারণ পরের ভিডিওতে জানবো আইসিইউতে অদৃশ্য চুক্তির গল্প, যা আপনি কখনো কল্পনা করেননি। বিদ্রুপ এই ভিডিওটি উল্লেখিত তথ্য সোশ্যাল মিডিয়া থেকে নেওয়া, স্বাস্থ্য এবং কি প্রশাসনিক দিক থেকে সত্যতা যাচাই না করা পর্যন্ত নিজ দায়িত্বে বিবেচনা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।